ছবিতে যাকে দেখছেন তার নাম মার্ক কার্নি। উনষাট বছর বয়সী এই সাবেক ব্যাংক কর্মকর্তা এবং অর্থনীতিবিদ এখন কানাডার হাল ধরেছেন। বিদায়ী প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর স্থলাভিষিক্ত হলেন তিনি। এ সপ্তাহে লিবারেল পার্টির সম্মেলনে তাকে অবিসংবাদিত নেতা ঘোষণা করা হয়। জাস্টিন ট্রুডোর পদত্যাগের পরে কানাডার লিবারেল পার্টির কে হাল ধরবেন তথা সরকার কে পরিচালনা করবেন, এটা নিয়ে বেশ কিছুদিন আলোচনা চলছিল এবং লিবারেল পার্টির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল কয়েকজন নেতার মধ্যে। তার মধ্যে সাবেক অর্থমন্ত্রী এবং সাবেক উপপ্রধানমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড প্রতিদ্বন্দ্বিতে ছিলেন এবং মার্ক কার্নি যদিও তার কোনো রাজনীতির কোনো অভিজ্ঞতা নাই, এমনকি তিনি কোনো পার্লামেন্ট মেম্বারও নন, তবুও জাস্টিন ট্রুডোর ঘনিষ্ঠ হিসাবে এবং লিবারেল পার্টির মধ্যে জনপ্রিয় হিসাবে তিনি এবার নির্বাচিত হয়েছেন। প্রায় ষাট ভাগেরও বেশি ভোট পেয়ে তিনি লিবারেল পার্টির নেতা নির্বাচিত হন এবং নিয়ম অনুযায়ী কানাডার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন জাস্টিন ট্রুডোর অবর্তমানে। মার্ক কার্নি এমন এক সময় কানাডার দায়িত্ব নিতে যাচ্ছেন যখন কানাডার অর্থনীতি এক বিরাট হুমকির মুখে। কানাডার প্রতিবেশী রাষ্ট্র আমেরিকার সাথে অলরেডি একটা ট্রেড ওয়ার চলছে এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পঁচিশ পার্সেন্ট ট্যারিফ দেওয়ার কথা ঘোষণা করেছেন। মার্ক কার্নি তার উদ্বোধনী ভাষণে বলেন, তিনি কানাডার ওয়ার্কারদের স্বার্থ রক্ষা করবেন এবং কানাডার জনগণের পাশে দাঁড়াবেন এ ব্যাপারে, এবং কানাডা যে ইতিমধ্যে পাল্টা ট্যারিফ ধার্য করার কথা ঘোষণা করেছে তিনি সেটা অক্ষুণ্ণ রাখবেন। তিনি বলেছেন, My government will keep our tariffs on until the Americans show us respect. অর্থাৎ যত যতক্ষণ পর্যন্ত না আমেরিকানরা কানাডাকে রেসপেক্ট করবে, সম্মান করবে এই ব্যাপারে, ততক্ষণ পর্যন্ত কানাডা তার পাল্টা ট্যারিফ ধার্য করে যাবে। এবং কার্নি বলেছেন, Donald Trump was trying to weaken Canada's economy, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প চাচ্ছে কানাডার ইকোনমিকে ধ্বংস করতে এবং দুর্বল করতে, কিন্তু তিনি সেটা হতে দেবেন না। তিনি বলেছেন, In trade as in hockey Canada will win, অর্থাৎ হকির মতো বাণিজ্য কানাডা আমেরিকার বিরুদ্ধে জয়লাভ করবে। আমেরিকার প্রতি ইঙ্গিত করে কার্নি বলেন, I know that these are dark days, dark days brought on by a country we can no longer trust. We are getting over the shock, but let us never forget the lessons. We have to look after ourselves and we have to look out for each other. We need to pull together in the tough days ahead. Carney বলেন, আমরা এক ক্রান্তিকাল পার করছি। আমাদের মাঝে এমন অমাবস্যা এনেছে এমন এক দেশ, যে দেশকে আর বিশ্বাস করা যায় না। কিন্তু আমরা কখনো এর থেকে যে শিক্ষা আমরা পেলাম সেটা কখনো আমরা ভুলে যাব না। আমরা আমাদের নিজেদেরকে দেখব, আমরা একে অন্যের পাশে দাঁড়াবো। সামনের যে কঠিন দিনগুলো আসছে সেই দিনগুলোতে আমরা একতাবদ্ধ থাকব।
কানাডার রাজধানী অটোয়ায় নয় মার্চ অনুষ্ঠিত লিবারেল পার্টির এই কনভেনশনে আগত নেতা কর্মীদের আশ্বস্ত করে কার্নি বলেন, আমি একজন প্র্যাগমেটিক লিডার, অর্থাৎ প্রগতিশীল একজন নেতা। আমি অবশ্যই যেটা দরকার কানাডার উন্নয়নে, কানাডার মানুষের উন্নয়নে সেটা করব। এখন দেখার বিষয় কার্নি কীভাবে সামনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করেন এবং সামনের দিনগুলোতে তিনি কীভাবে কানাডার অর্থনীতি পরিচালনা করেন। যদিও অর্থনীতিবিদ হিসেবে কার্নির একটা সুনাম রয়েছে, তিনি ব্যাংক অফ কানাডার গভর্নর ছিলেন, এছাড়া তিনি এর আগে ব্যাংক অফ ইংল্যান্ডের গভর্নর ছিলেন। মার্ক কার্নি হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে ইকোনমিক্সে আন্ডার গ্রাজুয়েট ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে মাস্টার্স এবং ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। মার্ক কার্নি বিদায়ী প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর একজন ঘনিষ্ঠ বন্ধু এবং সে কারণে তিনি হয়তো জাস্টিন ট্রুডোর অনেক পরামর্শ পাবেন সামনের দিনগুলোতে। কানাডার মানুষ আশা করে আগামী দিনগুলোতে সঠিকভাবে কানাডাকে নেতৃত্ব দিতে পারবেন এই মার্ক কার্নি।